এবারের পুজোয় বাড়ির কাছে কয়েকটা ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, দূরে কোথাও যাইনি, আমার শরীরটা খুব একটা ভালো নেই। এটা হচ্ছে আমার বাপের বাড়ির পাড়া, আমাদের বাড়ির পাশের ক্লাব শিল্পশ্রী। এই শিল্পশ্রী ক্লাবের পুজো খুব ভালো করেছে। ওদের এবারের থিম হচ্ছে শান্ত। খুব সুন্দর করেছে প্যান্ডেলটা, অপূর্ব সুন্দর প্যান্ডেল এবং লাইটিং হয়েছে। আর চলো দেখি ঢুকি প্যান্ডেলের ভেতরটা। এই যে প্যান্ডেলের ভেতরে ঢুকলাম, এখানে এই যে আমাদের ঠাকুর, হ্যাঁ খুব মানে মানে জাগ্রত এই ঠাকুর। অনেক দূর দূর থেকে সবাই এই ঠাকুরের কাছে অঞ্জলি দিতে আসে এই ক্লাবে। হ্যাঁ, আমিও প্রতিবার এখানে, সে বিয়ের আগের থেকে আমি এখানেই অঞ্জলি দিই, বরণও আমি এখানেই করি এই শিল্পশ্রী ক্লাবে। খুব ভালো হয় এখানকার পুজো, খুব আন্তরিকতা। আমার তো খুব ভালো ভালো লেগেছে ওদের প্যান্ডেলটা। এই এখান থেকে শিল্পশ্রীর থেকে প্রথম শুরু করলাম ঠাকুর দেখা, তারপরে একটু যাব এবার গোড়া বাজারের দিকে একটু যাব, বেশি দূরে না। শিল্পশ্রী ক্লাব থেকে বেরিয়ে একটু এগিয়ে ওখানে অক্সিলিয়াম কনভেন্ট স্কুল আছে, তার পাশে একটা নতুন রোলের দোকান করেছিল রোল মামা, সেখান থেকে রোল খেলাম আর ফিশ ফিঙ্গার খেলাম। এবারে এসছি গোড়া বাজারে। গোড়া বাজারে সেন্ট্রাল জেল পোস্ট অফিসের পাশে একটা খুব ভালো পুজো করে, সেই পুজোটা এসছি। এই পুজোটার প্যান্ডেল ঠাকুর আমার খুব ভালো লাগে, কিন্তু এবারে প্যান্ডেলটা দেখলাম অতটা ভালো করেনি, সাদামাটাই করেছে প্যান্ডেলটা। অন্যান্যবার আরও অনেক সুন্দর করে, এবারে কেন অতটা ভালো করেনি জানি না, হয়তো বাজেট কম। যাই হোক, প্রতিমা খুব সুন্দর হয়েছে যদিও, এখানে দেখলাম। তারপরে এখান থেকে বেরিয়ে আরও গোড়াবাজারে দু একটা ঠাকুর আমার খুব ভালো লাগে, সেখানে যাব। যেমন এই গলির মধ্যে এই ঠাকুরটা আমার ভীষণ ভালো লাগে, প্রতিবার আমি এটা দেখতে আসি, আমার এত ভালো লাগে। ছোট্ট একটু জায়গার মধ্যে ওরা প্যান্ডেল করে, রাস্তার মধ্যেই প্যান্ডেল করে, কিন্তু ঠাকুরটা মানে অপূর্ব হয়, বড় হয় ঠাকুরটা আর খুব সুন্দর, আমার খুব ভালো লাগে এই ঠাকুরটা। এই ঠাকুরটা দেখলাম, দেখো তোমরা কি সুন্দর ঠাকুরটা। দেখে এবার বেরিয়ে যাব এখান থেকে, বেরিয়ে আবার অন্য ঠাকুর দেখতে যাব। এই যে এবারে চলে এসেছি সেন্ট্রাল জেল মাঠের পাশে। এটা হচ্ছে জেলের স্টাফরা এই পুজোটা করে, সেন্ট্রাল জেলের, দমদম সেন্ট্রাল জেলের যে স্টাফরা, তাদের এটা পুজো। খুব সুন্দর হয় পুজোটা, বিশাল বড় এলাকা জুড়ে। এই যে দেখো প্যান্ডেল করেছে হচ্ছে জেলের, জেলই করেছে, এটা কেন্দ্রীয় সংশোধনাগার করেছে, বানিয়েছে। এই যে দুপাশে প্রহরী দাঁড়িয়েছিল, দুপাশে প্রহরী জেলের। এই যে ঢুকলাম এবার ভেতরে, নানান রকম করেছে এখানে। এই যে এখানে করেছে ফাঁসির মঞ্চ, এটা করেছে সেন্ট্রাল জেল প্লে গ্রাউন্ডটা করেছে, আর এটা করেছে ফাঁসির মঞ্চ। আচ্ছা, এগুলো করেছে সেল, এই যে সব জেলের সেল, মানে বন্দিরা থাকে যে জেলের কুঠুরিগুলো, কম্বল পাতা রয়েছে, থালা বাসন রয়েছে, একপাশে টয়লেট করার জায়গা, এরকম সব রয়েছে। জেলের রান্নাঘর দেখালো, ওটা জেলের ওখানে কয়েদিদের রান্না হয়। আর এখানে দারুণ একটা ব্যাপার, এখানে করেছে নেতাজি সুভাষচন্দ্র বসু, উনিও জেলে ছিলেন, সেইটাই করেছে। এখান থেকে বেরিয়ে ওই পুজোটার মধ্যেই, ওই গ্রাউন্ডের মধ্যেই ওখানে হচ্ছে ফাংশান হচ্ছে, ফাংশান চলছে, সবাই দেখছে। আবার এই দিকে দেখো আরও করেছে, এদিকেও জেলের এরকম সেল করেছে, সব বন্দিদের কুঠুরি। তারপরে জেলের হসপিটাল করেছে, এখানে রোগীদের চিকিৎসা হয়, সেই হসপিটাল করেছে জেলের মধ্যে। এটা করেছে লাইব্রেরি, এখানে বসে যারা পড়াশুনো জানে, যেসব বন্দিরা পড়াশুনো করতে চায় করে। করে এবার আমরা চলে আসলাম মণ্ডপে। মণ্ডপে এই ঠাকুরটা, এখানকার ঠাকুরটাও খুব ভালো করে, খুব একটা বড় করে না, ছোটোর মধ্যে কিন্তু খুব সুন্দর স্টাইল ঠাকুরের মূর্তির। প্রতিবার দেখি ওরা এই একই স্টাইলের করে ঠাকুর, ভালোই লাগে বেশ ঠাকুরটা দেখতে। এবং প্যান্ডেলটাও করেছে খুব সুন্দর, খুব সুন্দর প্যান্ডেলটা করেছে। ওপরে দেখো কারুকার্য করা খুব সুন্দর, বেশ ভালো লাগে আমার এই পুজোটা। এটাও আমি প্রতিবারই দেখতে আসি। এই যে আমি দাঁড়িয়ে আছি, মেয়ে তুলে দিয়েছে ভিডিও। এইবারে চলে আসলাম ওখান থেকে বেরিয়ে ওই গোরাবাজারেই মন্দির রোডে একটা ছোট গলির মধ্যে একটা ছোট্ট পুজো হয়, কিন্তু খুব সুন্দর হয়, ছোট্ট প্রতিমা, বেশ ভাল লাগে আমার ঠাকুরটা। সে ঠাকুরটাকে দেখলাম, মিষ্টি লাগে বেশ। সে ঠাকুরটাকে দেখলাম, দেখে এবার আস্তে আস্তে বাড়ি ফেরার পালা। আর কোথাও সেরম যাইনি এবার, আমার শরীরটা খুব একটা ভালো নেই। মেয়ে বেরিয়েছিল ওর বন্ধুদের সাথে, মেয়ে আর আমি ওই একদিনই বেরিয়েছিলাম একটু, মেয়েকে নিয়ে আমি, আর বাকি দিনগুলো মেয়ে ওর বন্ধুদের সাথে বেরিয়েছিল। আমি শুধু একটু ওই অঞ্জলি দিতে বরণ করতে বেরিয়েছিলাম, আর বেরোইনি। এইবারে চলে এসেছি আমার শ্বশুরবাড়ির পাড়ায়, আমার বাড়ির পাশে ইউনাইটেড ক্লাবে। এটা একটা বিশাল পুজো হয়, বিরাট ওদের গ্রাউন্ড, সেই গ্রাউন্ডটা নিয়ে পুরো প্যান্ডেল করে, ওখানে প্রচুর সবাই বসে আড্ডা মারে, ওখানে নানান রকম ফাংশান অ্যাক্টিভিটিস হয়, এবং ঠাকুরটাও খুব সুন্দর করে।
এখানে এখানেই আবার ওই গ্রাউন্ডের মধ্যেই আবার দশমীর দিন খাওয়া দাওয়া হয়। আমাদের শিল্পশ্রী ক্লাবেও খাওয়া দাওয়া হয়। শিল্পশ্রী ক্লাবে অষ্টমীর দিন এবার খাওয়া দাওয়া হয়েছিল। হ্যাঁ, দেখো কত বড় এলাকা নিয়ে জায়গাটা। ঠাকুরটা খুব সুন্দর হয়েছে, খুব গর্জাস। এই যে মেয়ে, মেয়ে তো ফটো তুলতেই চায় না, ক্যামেরার সামনে আসতে চায় না, জোর জার করাতে একটুখানি আসলো ক্যামেরার সামনে। এই যে মেয়ে। এইভাবেই আমাদের এবারে ঠাকুর দেখা শেষ হলো। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও তোমরা। আজ তাহলে আসি, টাটা।